আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে নিয়ে এলাম একটা অন্যরকম রেসিপি। এখানে আমি দেখাবো আজকে জোয়ান ভাজা। তার জন্য এখানে দেখো 50 গ্রাম, এক একটা প্যাকেট হচ্ছে 50 গ্রাম, 50 তাহলে 100 গ্রাম। এই 100 গ্রাম জোয়ান নিয়ে আমি দেখাবো কি করে আমি জোয়ান ভাজাটা করি। আমরা অনেক সময় দেখেছি বাইরে যখন ট্রেনে বাসে যাতায়াত করি তখন হকাররা কিন্তু এই জোয়ান ভাজা ছোটো ছোটো শিশি বা প্যাকেটে বিক্রি করে, অনেকেই সেটা কিন্তু কিনে খায়, কিন্তু তার মধ্যে আমি দেখেছি একটু নুন ভাবটা খুব একটা বেশি থাকে। তো তাই সেইটা আমরা যদি ঘরে বানিয়ে নিতে পারি, খুব সহজ কিন্তু বানানো, আর তার জন্য কিচ্ছু লাগে না। দেখো শুধু জোয়ান, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো 1 চামচ, বিট নুন 2 চামচ, আর লেবুর রস লাগবে একটু, তাই লেবু রেখেছি, লেবুর রসটা বের করে নেব। এই জোয়ান ভাজা কিন্তু শুধু মুখে যে খেতে ভালো লাগে সেটা তাই না, আমাদের অনেক সময় হয়তো খাবার একটু গোলমাল হলে তখন শরীরটা একটু খারাপ মনে হয়, তখন কিন্তু এই জোয়ান ভাজা যদি 2 চামচ মুখে দিয়ে চিবিয়ে খাওয়া হয়, তারপর কিছুক্ষণ পর একটু জল খাওয়া হয়, তাতে কিন্তু অনেকটাই প্রবলেমটা সলভ হয়ে যায়। তাই চলো আমরা বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারি সেটাই তোমাদেরকে দেখাই। দেখো 2 প্যাকেট জোয়ান আমি কেটে নিলাম, লেবুর রসটাও বের করে রাখলাম, আর এখানে বিট নুন আর গোলমরিচ গুঁড়ো আছে। এবার আমি চলে যাব রান্নার জায়গায়। একটু কম আঁচ দিয়ে ভাজতে হবে এটা। দেখো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখো এরপর আমি একে একে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, তারপর এখানে নুনটা দিয়ে দিলাম, বিট নুনটা দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর এটা খুব ভালো করে একবারে ভেজে নিতে হবে। এখানে আর কিছু দেওয়ার নেই, এটা একেবারে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে একটা কাঁচের শিশির মধ্যে রেখে দিলে অনেক দিন অবধি কিন্তু এটা চলে যায়। দেখো এটা ভাজা হয়ে গেছে, বুঝবো কি করে, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়, জোয়ানের কালারটা সাদা হয়ে যায় একেবারে। হাতে নিলেও বোঝা যায়, দেখেছো কুরকুরে শব্দটা উঠছে, এই দেখো শব্দ বুঝতে পারছো? এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু ভাজা ভাজা হয়ে যাবে। তাই আমি গ্যাসটাকে এখন অফ করে দিলাম।
এরপর ঠান্ডা হলে তারপর আমি এটা কাচের শিশিতে ভরে রাখবো। দেখো আমার ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি। দেখো কীরকম আওয়াজ উঠবে, দেখতেই পাচ্ছ আওয়াজটা, শুনতে পাচ্ছ? খুব সুন্দর কুরকুরে হয়ে গেছে, খেলেই বোঝা যাবে। এরপর আমি এটা ঠান্ডা হয়ে গেছে, এই যে এরকম কাচের শিশি, ছোট ছোট কাচের শিশি করে রেখে দিলে অনেক দিন অবধি, যতদিন না শেষ হবে, সুন্দর কুরকুরে মতো থাকে, একটুও নরম হয় না কিন্তু। দেখো আমার পুরো শিশি হয়ে গেল। সে নুনটা নিচে পড়ে থাকে, কিন্তু খাওয়ার সময় নুনটা একটু ঝাঁকিয়ে নিলেই হয়ে যায়। দেখেছো বন্ধুরা কত সহজেই হয়ে গেল জোয়ান ভাজা। আর বাইরে থেকে কিনে খেতে হবে না। আর বাড়ির ভাজা কিন্তু সবচেয়ে নির্ভেজাল হয়, কোনো কিছু ভেজাল থাকে না, খেতেও সুন্দর হয় আর শরীরের পক্ষেও ভীষণ উপকারী। তাই তোমরাও একবার আমার মতো করে এইভাবে বানিয়ে নিতে চেষ্টা করো। আমার ভিডিও তোমরা দেখলে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। টাটা। দিল্লিতে থাকে মেয়ে, তার রিকোয়েস্টের জন্যই আমি এই ভিডিও আপলোড করলাম।